Mamata Banerjee has lost to Republic. The High Court has granted Republic Bangla reporter Santu Pan bail.
মনে পড়ছে ঘটনাটা? সন্দেশখালীতে কর্মরত সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করলো পুলিশ। কেন গ্রেপ্তার? কারণ সন্দেশখালীতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের অত্যাচার ক্যামেরাবন্দি করতে গিয়েছিলেন সন্তু। এমনটা তো জরুরি অবস্থার সময় হতো। ইন্দিরা গান্ধী সেই সময় ধরে ধরে সরকার বিরোধী বক্তব্য রাখা সাংবাদিকদের গ্রেপ্তার করেছিলেন। তবে কি পশ্চিমবঙ্গেও জরুরি অবস্থা চলছে? এটা আমার তখনই মনে হয়েছিল। সেই নিয়েই আলোচনা করব। তার আগে আমি মুখ্যমন্ত্রীর সদ্য বলা একটি মিথ্যা ফাঁস করব আজ। আজকে বলবো কিভাবে সাংবাদিক Shafikul Islam, Manab Guha, এবিপি আনন্দর সুমন দেকে বারবার হেনস্থা করা হয়েছে তাদের সাংবাদিকতার জন্য, অন্য কোনো অপরাধে নয়। তৃণমূলের অপছন্দ বলে কত সাংবাদিকের চাকরি গিয়েছে, কত সাংবাদিককে ভিন রাজ্যে ট্রান্সফার করিয়ে দিয়েছে তাদের সংস্থা, আজ বলবো। সেই সঙ্গে আমি শোনাবো মাননীয় মুখ্যমন্ত্রী নিজের জীবন নিয়ে আবার একটা মিথ্যা বলে ফেললেন। যদি এই আলোচনা ভালো লাগে তবে অবশ্যই পিনাক কি বলছে সাবস্ক্রাইব করবেন। আর এখন এই রাজ্যের সাংবাদিক পীড়ন নিয়ে দেখুন এবং শুনুন পিনাক কি বলছে। বন্ধুরা, আমি যা বলতে চলেছি আজ তাতে বাংলার বর্তমান যে সংস্কৃতি, তাতে পুলিশ চলে আসতে পারে আমায় ধরতে। হ্যাঁ, নিদেন পক্ষে একটা প্রেমপত্র তো দিতেই পারে, কিন্তু সত্য তো চেপে রাখা যায় না। আমি দীর্ঘ সময় বিভিন্ন টিভি চ্যানেল, পত্রপত্রিকায় কাজ করেছি। একেবারে শেষে আমি Anandabazar Patrika অনলাইনের স্পেশাল করেসপন্ডেন্ট ছিলাম। সেখান থেকে ছেড়ে এসে সত্য বলবো বলেই পিনাক কি বলছে চ্যানেল খোলা। না, এটা আমি বলছি না যে আগে আমি যেখানে যেখানে চাকরি করেছি সেখানে সত্য বলা যেত না, সেখানে স্বাধীনতা ছিল না, এটা আমি বলতে চাইছি না। তবে এটাও ঠিক যে যে কোনো ব্যবসায়িক সংবাদ মাধ্যম তার কিছু বাধ্যবাধকতা থাকে। সেই বাধ্যবাধকতার বাইরে এসে মুক্তি নিয়ে সত্যি কথা, মনের কথা বলবো বলেই এই চ্যানেল। আর সেখানেই আজকে আমি ফাঁস করতে চলেছি এই রাজ্যের সাংবাদিক পীড়ন নীতি। সন্দেশখালী তখন উত্তপ্ত। স্থানীয় মহিলাদের ওপর শেখ শাহজাহান বাহিনী, মানে তৃণমূলের একদম নেতা শেখ শাহজাহান, তার বাহিনীর অত্যাচারে সেখানকার মানুষেরা সরব হয়ে উঠেছিলেন। সেই সময়ে অনেকেই সেই খবর করতে গিয়ে বাধার মুখে পড়েন। আর আপনাদের আমি দেখালাম যে সন্তু পানকে কিভাবে কাজ করার সময় হঠাৎ কোনো কিছু ছাড়া গ্রেপ্তার করেছিল পুলিশ। একেবারে ধরে নিয়ে পুলিশ অন্য কোনো গাড়ি পায় নিয়ে টোটোয় করে নিয়ে গিয়েছিল তাকে। কিন্তু পরে সন্তু পানের কোনো দোষ প্রমাণ করা যায়নি আদালতে। রাজ্যের দাবি আদালত শোনেনি, মুক্তি পান সন্তু। কিন্তু আজ কেন এসব কথা বলছি?
সেটা বোঝা যাবে মুখ্যমন্ত্রীর সদ্য একটি বক্তব্য থেকে। আপনারা জানেন যে 1975 সালে ইলাহাবাদ হাইকোর্টের রায়ে তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর যে নির্বাচনে জয় সেটাই খারিজ হয়ে যায়। তখন তিনি 25শে জুন 1975 মধ্যরাতে অভ্যন্তরীণ জরুরি অবস্থা জারি করেন দেশে। সেটাই প্রথম এবং সেটাই শেষবার। এরপর লাখো লাখো বিরোধীদের ধরে ধরে জেলে ভরা হয়েছিল, তা থেকে বাদ যাননি সাংবাদিকরাও। তখন কিন্তু রাজনীতি করেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর সেই যে কালো দিন ভারতীয় গণতন্ত্রের, তার 50 বছর পূর্ণ হচ্ছে। কেন্দ্রীয় সরকার এই যে 50 বছর পূর্তি, সেটাকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করতে চাইছে। এই রাজ্যে মুখ্যমন্ত্রী চান না সেই দিনটা পালন হোক, ঠিক আছে, তিনি বিরোধিতা তো করতেই পারেন, কিন্তু সেই সঙ্গে তিনি এটা কি বললেন, 75 সালে তিনি ছোট ছিলেন।
75 में जो emergency हुआ है उसको सबने सपोर्ट नहीं किया। हम भी तब छोटा था, लेकिन तब भी मैंने कुछ कुछ सुना था, मेरे को थोड़ा डिटेल्स पता नहीं है।
হাসবেন না প্লিজ, মুখ্যমন্ত্রী তখন ছোট ছিলেন। মানে ছাত্র রাজনীতি করা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দিয়েছিলেন 1970 সালে। এরপরে তিনি বিএ করেছেন, এমএ করেছেন, এলএলবি করেছেন। তার মানে এই 70 থেকে 75 সাল তিনি কলেজেই ছিলেন। যখন জরুরি অবস্থা জারি হচ্ছে সেই সময় তার বয়স কমপক্ষে 25 বছর। মুখ্যমন্ত্রী কথায় কথায় তার ছেলেবেলার সব কথা মনে পড়ে যায়, তিনি বলে দেন, কিন্তু কলেজ জীবনে তার জরুরি অবস্থার যে বীভৎস দিন তিনি দেখেছিলেন সেটা তিনি ভুলে গেছেন, তার মনে নেই। দেখুন, তার দলের যে website, All India Trinamool Congress যে ওয়েবসাইট, তাতে মুখ্যমন্ত্রীর পরিচয়ে কি বলা রয়েছে একবার দেখুন। স্পষ্ট লেখা রয়েছে 77 থেকে 83 তিনি ছাত্র পরিষদের ওয়ার্কিং কমিটিতে ছিলেন। তারপরে বহুশ্রুত সেই কাহিনী কি মিথ্যা যে জরুরি অবস্থার সময় জয়প্রকাশ নারায়ণের গাড়ির বনেটে উঠে তিনি নেচেছিলেন? তারপরেই তো তাকে চিনতে পারে বাংলা। লড়াকু মমতা বন্দ্যোপাধ্যায়কে তো তখন চিনতে পারে বাংলা। কিন্তু তিনি বলছেন সেই সময় তিনি ছোট ছিলেন। জরুরি অবস্থার সময় এই যে সংবাদপত্রের উপরে, সংবাদ মাধ্যমের উপরে তখন যে দমনপীড়ন নীতি চলতো, সেটা মূলত ওই তথ্য সংস্কৃতি দফতরের মাধ্যমেই চলতো। কোন খবর যাবে, কোন খবর যাবে না, সবকিছু ঠিক করতো সুব্রত মুখোপাধ্যায়ের দপ্তর।
সেই সময় সরকারের বিরুদ্ধে কলম ধরার জন্য গ্রেপ্তার হতে হয়েছিল বর্তমান পত্রিকার প্রতিষ্ঠাতা প্রখ্যাত সাংবাদিক বরুণ সেনগুপ্তকে। সেই সময় গ্রেপ্তার হতে হয়েছিল গৌরী কিশোর ঘোষের মতো খ্যাতনামা সাংবাদিক ও সাহিত্যিককে। আরো অনেককে গ্রেপ্তার করা হয়েছিল। এই সম্প্রতি প্রয়াত সাংবাদিক দেবাশিস ভট্টাচার্য, তাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুবই শ্রদ্ধা করতেন, তার মৃত্যুর পরও তিনি শোক প্রকাশ করেছিলেন। সেই দেবাশিস ভট্টাচার্যকেও কিন্তু সিদ্ধার্থ রায় সরকার গ্রেপ্তার করেছিল। সেই সময় তথ্য সংস্কৃতি মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন? তিনি কলকাতার মহানাগরিক করেছেন, রাজ্যের মন্ত্রী করেছেন। তিনি তার মানে সুব্রত মুখোপাধ্যায়ের অতীত জানতেন না, তিনি ছোট ছিলেন সেই সময়। আমরা মেনে নি তিনি ছোট ছিলেন, কিন্তু বড় মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন?
আপনারা কি বলছেন মিডিয়াকে হত্যা করা হয়েছিল? আমি আপনার সাথে ডিসএগ্রি করছি না, কোথাও কোথাও নিশ্চয়ই বাড়াবাড়ি হয়েছিল, কিন্তু আজকে কি হচ্ছে? Is there any impartial media in this country?
ভারতে স্বাধীন মিডিয়া আছে কি? প্রশ্ন তুলেছেন দিদি, প্রশ্ন তুলেছেন, আমি প্রশ্ন তুলছি, বাংলায় কোনো স্বাধীন সংবাদ মাধ্যম আছে কি? আপনাকে একটু অতীত মনে করাই, 2011 সালে আপনি প্রথমবার মুখ্যমন্ত্রী হলেন, আর তার এক বছরের মধ্যেই ক্ষমতায় আসার পরে পরেই সরকারি অনুদানপ্রাপ্ত গ্রন্থাগারে পাঠযোগ্য সংবাদপত্রের তালিকা বেঁধে দিয়েছিল আপনার সরকার। সারদা সহ বিভিন্ন চিটফান্ড সংস্থা যেসব পত্রপত্রিকা চালায়, যাদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ ছিল, সেই সব পত্রপত্রিকাকে বলা হয়েছিল যে এগুলো মানুষের মধ্যে মুক্ত চিন্তার প্রসার ঘটাবে। সেই তালিকায় আনন্দবাজার, বর্তমান, টেলিগ্রাফ ছিল না। রাজ্যের প্রথম শ্রেণীর কোনো সংবাদপত্র ছিল না। 8টি সংবাদপত্র দেখাবো নাকি সেই কুখ্যাত বিজ্ঞপ্তিটা? দেখুন দিদি, দেখুন দর্শকরাও, এই তালিকায় দেখুন, সকালবেলা ও হিন্দি আজাদ হিন্দ, এর মালিক ছিল সারদা গোষ্ঠী, মালিক সুদীপ্ত সেন জেলে। খবর 365 দিন রোজভ্যালির সংস্থা, মালিক গৌতম কুন্ডু জেলে। আইকর গ্রুপের হাতে তখন একদিন পত্রিকা, তাদের বিরুদ্ধেও মানে ওই চিটফান্ড সংস্থার বিরুদ্ধেও নানা অভিযোগ। তার যিনি সম্পাদক ছিলেন তাকেও চিটফান্ড মামলায় জেল খাটতে হয়েছে। সংবাদ প্রতিদিন, এই পত্রিকার সম্পাদক ও সহযোগী সম্পাদক দুজনেই সেই সময় ছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ, দুজনকেই চিটফান্ড মামলায় জেল খাটতে হয়েছে। হিন্দি দৈনিক সন্মার্গ ও উর্দু দৈনিক আকবর ই মশরিফ, এই দুটি কাগজের সম্পাদকও তৃণমূলের রাজ্যসভার সাংসদ হয়েছিলেন। এমনকি ওই তালিকায় পরে যুক্ত করা হয় একটি কলম নামে একটি পত্রিকা, সেই কলমের যিনি সম্পাদক ছিলেন তাকেও রাজ্যসভার সাংসদ করেছিল তৃণমূল কংগ্রেস। এই কলমেও পয়সা ঢেলেছিলেন সারদা গোষ্ঠী চেয়ারম্যান সুদীপ্ত সেন। তাহলে বুঝতে পারছেন তো সাংবাদিকতার স্বাধীনতা এই বাংলায় কেমন তৃণমূল সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে। এরপর মামলা হয়, এরপর হাইকোর্টে মামলা হয়। সেই মামলায় হাইকোর্ট জানিয়ে দেয় রাজ্য সরকারের গ্রন্থাগারে কোন সংবাদপত্র থাকবে আর থাকবে না তা বাছাই করার এখতিয়ার নেই। এই সিদ্ধান্ত নিতে পারে শুধুমাত্র সংশ্লিষ্ট গ্রন্থাগার। এবার বলবো দিদির সাংবাদিক পীড়ন নীতি। তার আগে শুনুন তিনি কি বলছেন কেন্দ্রের বিরুদ্ধে।
জরুরি অবস্থার সময় if media was silent, now what is going on? It is more than silent. They cannot say anything. They cannot open their mouth. If they open their mouth, next day CBI will be going there already. And if any journalist write anything against of them, they'll be just thrown out next day.
সাংবাদিকদের বিরুদ্ধে সিবিআই ইডি আমি চিনি না। এই বাংলায় কোন সাংবাদিকের বিরুদ্ধে সিবিআই ইডির তদন্ত হয়েছে আমি জানি না। হ্যাঁ হয়েছে, সাংবাদিকতার জন্য নয়, চিটফান্ড কেলেঙ্কারিতে যুক্ত থাকার জন্য একাধিক সাংবাদিককে জেল খাটতে হয়েছে এবং তাদের বিরুদ্ধে সিবিআই ইডি এসব তদন্ত হয়েছে। কিন্তু সন্তু পান,
চলুন। এই মুহূর্তে রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান আমাকে অ্যারেস্ট করছে।
তার তো সেরকম কোনো অপরাধ ছিল না। আমরা দেখিয়েছি সন্তু পানকে গ্রেপ্তার করার ভিডিও, কিভাবে সন্দেশখালী থেকে তাকে তুলে নিয়ে আসা হয়। এরপর আমি একে একে দেখাবো সাংবাদিক Shafikul Islam, সাংবাদিক Manab Guha কে কিভাবে হেনস্থা করা হয়েছে। শফিকুলের সঙ্গে আমি কাজ করেছি, মফস্বলের ছেলে আমারই মতো, কিভাবে লড়াই করে সে প্রতিষ্ঠা পেয়েছে সেটা আমি কাছ থেকে দেখেছি, সঙ্গে থেকে দেখেছি। সরকার বিরোধী খবর করার জন্য শফিকুলের বিরুদ্ধে অনেক কিছু করা হয়েছে। দেখুন পুলিশ কিভাবে ওর বাড়িতে ঢুকছে, সিসি ক্যামেরা ধরা পড়া সেই ছবি রেকর্ড করছে পুলিশ। কিন্তু শফিকুলের বিরুদ্ধে কোনো দোষ, কোনো অন্যায়, কোনো কেলেঙ্কারি কি এখনো অবধি প্রমাণ করতে পেরেছে রাজ্য সরকার? পারেনি। শফিকুল এখনো দাপটের সঙ্গে নিজের চ্যানেল আরামবাগ টিভি চালিয়ে যাচ্ছে। এবার বলি Manab Guha র কথা। আমার ভাতৃপ্রতিম Manab Guha আমার প্রাক্তন সহকর্মীও, একেবারে সাধারণ পরিবার থেকে উঠে আসা, কিন্তু ছেলেটার দোষ ছিল হিন্দুদের ওপর মুসলিমদের অত্যাচারকে দাঙ্গা বলা। কিন্তু এই দাঙ্গা শব্দটা সাংবাদিকতায় সাধারণভাবে ব্যবহার করা হতো না আগে, বলা হতো গোষ্ঠী সংঘাত। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দাঙ্গা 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 শব্দটা বারবার বলতে শুরু করেন, তখন সংবাদ মাধ্যম মনে করে এই শব্দে তো কোনো অপরাধ নেই। অথচ এই শব্দ ব্যবহার করার জন্য 2000 22 সালের 13ই অক্টোবর দেখুন, কোনো ওয়ারেন্ট ছাড়া, আগাম চিঠি ছাড়া, একটা ফোনও নয়, Manab Guha কে তুলে নিয়ে যাচ্ছে লালবাজারের অ্যান্টি রাউডি সেকশন, গুন্ডা দমন শাখা। 23 দিন বন্দি রাখা হয়েছিল মানবকে, তারপর থেকে ছেড়ে দিতে হয়, মামলা চলে, কিন্তু পুলিশ সেই মামলায় যেত না। সম্প্রতি ব্যাঙ্কশাল আদালত সেই মামলাটা খারিজ করে দিয়েছে, কারণ পুলিশই আর লড়ছে না। আর তারপরে জানা যায় যে গিরিশ পার্ক থানায় মানবের বিরুদ্ধে যিনি অভিযোগ করেছিলেন, জনৈক সন্দীপ সিং, তিনি জানতেনই না যে তার নামে একটা মামলা হয়েছে। সন্দীপ সিং নিজে জানিয়েছেন, ব্যাঙ্কশাল আদালত থেকে তার বাড়িতে যখন মামলা উঠে যাওয়ার চিঠি এসেছে তখন তিনি জানতে পেরেছেন এইরকম একটা অভিযোগ নাকি তিনি করেছিলেন। তিনি এখন বলছেন আমি জানি না, ওই সই আমার নয়। এবং সবচেয়ে বড় কথা, তিনি বলেছেন Manab Guha নামে কাউকে তো আমি চিনি না। বুঝুন, এই বাংলায় গাঁজা কেস, কেষ্টদার অনেক শুনেছি আমরা, কিন্তু সাংবাদিকদের মামলা দেওয়া। এবিপি আনন্দের সুমন দে সন্দেশখালী কাণ্ডের সময় একটি খবর ভুল সম্প্রচারিত হয়েছিল তার চ্যানেলে। এটা হয়, তাড়াহুড়োর সময় অনেক সময় হয়ে যায়, কিন্তু সাংবাদিকতার নিয়ম হচ্ছে যখনই ভুল ধরা পড়ে তৎক্ষণাৎ তার ত্রুটি সংশোধন করা হয়। এবিপি আনন্দ করেছিল, বারবার ত্রুটি সংশোধন করে ওই খবরটি ভুল ছিল, ঠিকটা এই বারবার দেখানো হয়েছিল, কিন্তু পুলিশ এফআইআর করেছিল সুমনদের বিরুদ্ধে। পরে আদালতে যায়, আদালতে মামলা যাওয়ার পর আদালত বলে যেসব ধারায় মামলা করা হয়েছে সেগুলো এক্ষেত্রে প্রযোজ্যই নয়, কোনো গ্রহণযোগ্যতাই নেই। সম্প্রতি আবার হয়েছে, অনুব্রত মণ্ডল কদর্য ভাষায় থানার আইসি কে হুমকি দিলেন, সে অডিও আপনারা শুনেছেন, সে অডিও শোনাবার মতো নয়।
তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল।
তিনি আইসি কে বলছেন যে তার স্ত্রী মাকে কেষ্টবাবু শয্যা সঙ্গী বানাতে চান, বিছানায় রাখতে চাইছেন, সেই ভাষা তার মধ্যে রয়েছে। কিন্তু তারপরেও অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা যায়নি। কিন্তু কেন গ্রেপ্তার করা যায়নি এই প্রশ্নটা তোলা হয়েছিল, এবং অনুব্রত কি কদর্য ভাষায় আইসিকে গালমন্দ করেছেন তার যতটুকু শোনানো সম্ভব সেটুকু শোনানো হয়েছিল এবিপি আনন্দে। এরপর চিঠি পাঠায় সুমনদের বিরুদ্ধে, চিঠি পাঠায় সুমনদেরকে যে এইটা প্রচার করা যাবে না।
আমরা আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করছি যে আপনি বিতর্কিত অডিও ক্লিপটি ক্রমাগত প্রচার করবেন না। এটা দুর্ভাগ্যজনক যে আপনি একটি প্রথম সারির সংবাদ মাধ্যমের অংশ হয়ে অনুব্রত মণ্ডলের বিতর্কিত অডিও ক্লিপটি বারবার সম্প্রচার করছেন। আমাদের আশা ও বিশ্বাস, এই বার্তা পাওয়ার পর আপনি ওই মামলার তদন্ত সম্পর্কে ভুল মূল্যায়ন থেকে নিজেকে বিরত রাখবেন, নয়তো আমরা ধরে নেব যে এই সম্প্রচার ইচ্ছাকৃত এবং পুলিশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা। তখন পুলিশের বিরুদ্ধে এ ধরনের ইচ্ছাকৃত এবং উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের ধারাবাহিক প্রচারের জন্য আপনার বিরুদ্ধে আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা নিতে বাধ্য হব।
চিঠি ছত্রে ছত্রে লেখা রয়েছে কেন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে।
কেন ওই অডিও টেপটা বারবার শোনানো হচ্ছে? আচ্ছা, কেষ্টবাবু বললে দোষ নেই, তারপরেও অনুব্রত মণ্ডলকে পুলিশ পাহারা দিয়ে নিয়ে যেতে হয়। পুলিশের মান সম্মান নেই? পুলিশের মা বোন স্ত্রীকে কি এইভাবে এত কদর্য ভাষায় গালমন্দ করা যায়? দিদি, তৃণমূলের নিন্দা করলে, রাজ্য সরকারের ত্রুটি ধরিয়ে দিলেই তারা গদি মিডিয়া, আপনি বলেছেন। দিদি, আমি কি বলে দেবো এই রাজ্যে কতজন সাংবাদিক কার্যত আপনার কেনা? তালিকাটা দেব। কাদের কাদের আপনি কোনো কাজ ছাড়াই জনগণের করের পয়সায় লাখ লাখ টাকা মাইনে দিয়ে পোষেন, বলে দেবো। কতজন সাংবাদিক কাউন্সিলর হয়েছেন, কাদের স্ত্রীদের টিকিট দিয়েছে আপনার দল এবং কাউন্সিলর হয়েছেন, কাদের পরিবারের সদস্যরা নিয়ম ভেঙে চাকরি পেয়েছেন, বলবো নাকি? আমার একটা প্রশ্ন আছে দিদি, আপনি ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের স্বীকৃতি দেন না। আপনার সরকার অ্যাক্রিডিটেশন কার্ড দেয় না ডিজিটাল মিডিয়ার ওয়েবসাইটের সাংবাদিকদের। বিভিন্ন ডিজিটাল মিডিয়াকে তাহলে পশ্চিমবঙ্গ সরকার বিজ্ঞাপন কি করে দেয়? এবং পান থেকে চুন খসলেই সেই বিজ্ঞাপন কেন তুলে নেওয়া হয়? প্রচুর নজির আছে। এই রাজ্যে কতগুলো ব্যক্তিগত চ্যানেল, বেসরকারি চ্যানেল শুধু সরকারি অনুদান আর সরকারি বিজ্ঞাপনের ওপরে চলে, জানি আমরা, তালিকাটা দেব। দিদি, মুখ্যমন্ত্রী হওয়ার পরে তো বটেই, তার আগেও আপনার পছন্দ না হলে বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্তা ব্যক্তিকে ফোন করে আপনি শিরোনাম বদলাতে বলেছেন। প্রাইম টাইমে যখন টকশো হয় তার বিরতির সময় ফোন করে বলেছেন আলোচনার অ্যাঙ্গেলটা বদলাতে হবে। কাদের বলেছেন, কি বলেছেন বলবো না, একই পেশায় থাকা অনেক মানুষের নাম এসে যাবে, সেটা ঠিক হবে না, কারণ তারা চাপে পড়েই করেছেন। তাই থাক দিদি, আপনি তৈল প্রদানকারী অনুগত সাংবাদিকদের নিয়ে ভালো থাকুন, আর দর্শকরা আপনারাও খুব খুব ভালো থাকুন। যদি আলোচনা ভালো লাগে তবে অবশ্যই বন্ধুদের শেয়ার করুন, আর খারাপ লাগলে শত্রুদের।